হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, বেঙ্গলি হোমমেকার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন এগারোটা বাজে, সকালের মোটামুটি কাজ, চা খাওয়া সব কিছু কমপ্লিট। এখন এসছি তোমাদের সাথে একটু গল্প করতে। এরপরে সংসার নানান রকম কাজে ব্যস্ত হয়ে যাব, তার সেই কাজ এবং নানান রকম মুহূর্ত, নানান রকম গল্প তোমাদের সাথে আমরা আমি শেয়ার করব। আচ্ছা, আমার কথায় একটু ভুল ত্রুটি থাকবে, ক্ষমা করে দেবেন। আর যেহেতু প্রথম প্রথম একদমই প্রথম ইনিশিয়াল স্টেজে আমি ভিডিও শুরু করছি আর এই প্রথম ক্যামেরার সামনে বকবক করছি, তো আশা করি যে আমার এই বকবক একটু ভালো লাগবে আপনার তোমাদের। আপনি তুমি এগুলো একটু মিশিয়ে যাচ্ছে, আমি তুমি বলতেই বেশি সুবিধা, কিন্তু ওই প্রথম প্রথম যা হয় আপনি বলবো না তুমি বলবো। আচ্ছা, বড়দের আমি আপনিও আপনি বলি, কিন্তু আমি তা খুব তাড়াতাড়ি তুমিতেই কনভার্ট হয়ে যাই, কারণ আমার বেশি আপন মনে হয়। তো ছোট থেকে বড় সবাইকেই তুমি বলি। আচ্ছা, আর আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আমারও পরিবারে সকলে ভালো আছে। আর তোমরাও কেমন আছো? তোমাদের কি সবার সব কিছু ছোট ছোট গল্প, ছোট ছোট কোনো কথা, এগুলো যদি কমেন্টের মাধ্যমে আমার সাথে শেয়ার করো তাহলে আমার খুব ভালো লাগবে। আমি আশা করছি আমার ভিডিও দিয়ে তোমাদেরকে কতটা আনন্দ দিতে পারবো জানি না, বাট চেষ্টা করছি। তাই তোমাদের সাপোর্ট খুব দরকার। তাই প্রথমে বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পর প্রত্যেকটা ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো। আর তোমাদের সাবস্ক্রিপশ মানে যে চ্যানেলটা সাবস্ক্রাইব, তোমরা আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করো তাতে বিশ্বাস করো আমি প্রচণ্ডভাবে মোটিভেশন পাবো। আর সাবস্ক্রাইবটা তো ফ্রিতেই হয়, জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এগুলোও করো। আর কমেন্টে জানিও যে তোমাদের আমার এই প্রথম প্রথম স্টেপসগুলো কেমন লাগছে, তাহলে আমি বেশি আরও বেশি মোটিভেট হই। চলো দিনটাকে শুরু করি, ছোট ছোট কাজের মধ্যে দিয়ে তোমাদের সাথে গল্পের মধ্যে দিয়ে দিনটাকে চালিয়ে নিয়ে যাই। আজকে হবে ডিমের ঝোল, ডিমের কারি। তাই ডিম সিদ্ধ বসিয়েছি, চারটে ডিম, একটা এবেলা আর বাকি তিনটে আমরা, আমি আর আমার বর মহাশয় ও বেলা ভাগে যোগে খেয়ে নেব। তো ডিম সিদ্ধ হচ্ছে। অনেকক্ষণ বাদে এলাম, ডিম ফুটছিল যখন তখন ক্লিপটা অফ করে দিয়েছিলাম, আবার এখন ফোনের ক্যামেরা খুললাম। তো অ্যাকচুয়ালি আমার বাথরুমে, কমন বাথরুমে একটু প্লাম্বিংয়ের প্রবলেম, প্লাম্বারের কাজ ছিল, তো সেই প্লাম্বিংয়ের কাজ হলো। তো তখন আমার নিজস্ব কাজ একটু হোল্ড হয়ে গেছিলো, একটু অস্বস্তি হয় না, কেউ আসলে সে কাজ করছে, সেখানে আমি বিজি থাকতেও পারি না। ইভেন বিশ্বাস করবে না, আমার ব্রেকফাস্টও হয়নি। আমি জাস্ট ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আজকে একটু আনহেলদি অপশানই চুজ করতে হয়েছে তাড়াতাড়ি। সো একটু ওই ওয়াই ওয়াই হয়, এটা ম্যাগি নয় কিন্তু, হ্যাঁ, ওয়াই ওয়াই বলে একটা নুডলস আছে, জানি না তোমরা জানো কি না। তো এই নুডলসটা দিয়ে আপাতত ব্রেকফাস্টটা সে চলো তাহলে একটু ব্রেকফাস্টটা আমি করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রান্নার কিছুটা জোগাড় করেছি, মানে ওই ডিম সিদ্ধটা হয়েছে, আর আজকে শুধু একটু ডাল করবো, অড়হরের ডাল, বা এখানে যেমন তুর ডাল বলে, ইংলিশেও তুর ডাল বলে মেবি। তো ওই অড়হর অড়হরের ডাল একদম নর্মাল, জাস্ট একটু সর্ষে ফোড়ন আর কারি পাতা ফোড়ন, একটু হিং ফোড়ন, ব্যাস। এই কোনো আদা টাদাও মেবি দেবো না, আবার দিতেও পারি। আমার আবার রান্না করতে গেলে মনে হয় যে আচ্ছা এইভাবে করে দেখলে ভালো হয়, এভাবে করে দেখলে ভালো হয়, এইরকম। তো এনিওয়ে ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে নিই, অনেকটা বেলাও হয়ে গেছে, ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে গেছে, তো করে নিই সব কিছু, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে, হচ্ছে পেঁয়াজ ভাজা, এখন হবে ডিমের ঝোল রান্না। এখন প্রায় বাজে দুটো, গুড আফটারনুন। ডিমের ঝোলটা রান্না হয়ে যাওয়ার পর বাস তারপর ঘরের কিছু ক্লিনিংয়ের কাজ আছে, সেই সব করে স্নান করে তারপর লাঞ্চ। আজকে আজকে বেশ অনেকটা লেট হয়ে গেল, বললামই যে প্লাম্বার এসেছিল, কিছু কাজ ছিল, তাদের তারা চলে যাওয়ার পর আমি কাজ শুরু করলাম। এনিওয়ে কমপ্লিট করে নিই, তারপর শান্তিতে বসে আবার গল্প করব। একটু রান্নাঘরের অবস্থাটা দেখিয়ে নিই, যা তা অবস্থা। রান্নাঘরটা এমনিও খুব ছোট, তো খুব যে গোছাতে পেরেছি তাও নয়। দুপুরবেলা থেকে বাইরের ভিউ, এখন বাইরে যথেষ্ট রোদ, কবে যে একটু মেঘ হবে আর বৃষ্টি হবে হ্যাঁ আর কি। আর গরমও প্রচণ্ড, রোজই বলবো গরম গরম, কি আর করা যাবে। বৃষ্টির অপেক্ষায় আছি, আহমেদাবাদে যে কবে বৃষ্টি পড়বে। এখানে এসেছি আমি এপ্রিল মাসে, কিন্তু বৃষ্টি এখনও একদিন না সরি দুদিন হয়েছে, বাট একদিন ভালো বৃষ্টি হয়েছে, তাও সেটা মে মাসের কত তারিখে আমি নিজেও ভুলে গেছি। অপেক্ষায় আছি কবে একটা বেশ ঝমঝম করে বৃষ্টি আসবে, আকাশে কালো মেঘ থাকবে, জানি না, দেখা যাক অপেক্ষার অবসান কবে হয়।
চলছে ডিম কষানো। কষানোর কালারটা কি দারুণ না? এই ডিম কষানো, চিকেন কষানো, মটন কষানো দারুণ লাগে কিন্তু, তাই না? কিন্তু এরপর যখন ঝোল বানাতে হয়, ঝোলটা তো বানাতেই হবে, এরকম শুকনো শুকনো রাখা পসিবল নয়। তো যখন এর মধ্যে আমরা জলটা ঢালি, ঠিক মনে হয় যেন আমরা আমাদের কষ্টে কেউ জল ঢেলে দিল, ঠিক এরকমই ফিল হয়। তো জাস্ট এই ক্লিপটা শেয়ার করলাম তোমাদের সাথে, যে এই কষানো ব্যাপারটা ভীষণ একটা মাইন্ড স্যাটিসফ্যাকশনের ব্যাপার, তাই না? অনেকক্ষণ বাদে আবার এলাম, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এবার লাঞ্চ করব। চলো তোমাদের লাঞ্চের মেনুটা একটু দেখিয়ে নিই, ওকে? লাঞ্চে আজকে নিয়েছি দুটো শসা, ডিমের কারি আর অড়হরের ডাল। সিম্পল অড়হরের ডাল, সে বললাম সর্ষে ফোড়ন দিয়ে, কারি পাতা ফোড়ন দিয়ে, ব্যাস এইটুকুই। চলো আমি খেয়ে নিই, আবার পরে কথা বলবো। Good evening. ফ্ল্যাটের নিচে, I mean সোসাইটির নিচে সব বাচ্চারা খেলাধুলো করছে। পার্কটা একটু গার্ড হয়ে যায়, দেখা যায় না। বাচ্চাদের কলকাকুলি হয়তো শুনতে পাচ্ছ। এখন বাজে অলমোস্ট ছটা। এই কোথাও একটা ঠাকুরের নাম গান হচ্ছে, মনে হয় কারো ফ্ল্যাটে পুজো হচ্ছে। এখন সেরকম কিছু না, জাস্ট ওই একটু মোবাইল নিয়ে টাইম পাস, কোনো ওয়েব সিরিজ দেখা, এইসব চলবে, এইসব করছি। আচ্ছা ঘরে যাই বুঝলে, তারপর বলো। তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। তোমরা কি করছো সবাই এই সন্ধেবেলায়? সবাই একটু কমেন্টে লিখে জানিও যে তোমরা কি করছো। আমি একটু ভাবছি ওয়েব সিরিজ দেখবো, এই সময় সেরকম কোনো কাজ থাকে না। মাথার চুলগুলো হেনা করতে হবে আবার। এনিওয়েজ, আজকে আবার আমার ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার রুট ক্যানাল করতে হবে, দাঁতের এই পাশে দাঁতে ক্যাভিটি হয়েছে, তো সেটা নিয়ে আমি একটু টেনশানে আছি। ভাবছি তোমাদের সাথে একটু গল্প করলে হয়তো টেনশানটা একটু কম হবে। মানে ইঞ্জেকশান, তারপর দাঁতের মধ্যে খোঁচাখুচি করা, it's very মানে কী বল, ভাবলেই মানে খুব ডিফিকাল্ট লাগে, ভয় লাগে। তো দেখা যাক। তবে আজকে ডাক্তার ডেন্টিস্টের ওখান থেকে আসার পর সে কোনো ভিডিও করতে পারবো কি না জানি না, চেষ্টা করব, যদি পসিবল হয় ভিডিও করার চেষ্টা করব। আর ব্যাস এই আজকের দিনে সেরকম কিছু স্পেশাল নয়, রেগুলার ডে মানে দিনে আর কি স্পেশাল হবে, তাই না? সবাই ব্যস্ত, আমরা হাউসওয়াইফরা সংসার নিয়ে ব্যস্ত, আমাদের হাজব্যান্ডরা অফিসের নানান রকম কাজ নিয়ে ব্যস্ত, আর প্রাইভেট ফার্মের জব তো জানোই মানে কতটা টাফ। আর ব্যাস এইভাবে আজকের দিনটা অলমোস্ট হাফবেলা হয়েছে বলতে পারো, মানে হ্যাঁ ওই হাফবেলা মতন হয়েছে। বাকি আর ডেন্টিস্টের কাছে ঘুরে আসার পর কি অবস্থা হয় দেখি, কথা বলতে পারি কি না। যদি সম্ভব হয় ক্যামেরা অন করব, না হলে আবার কালকে আপডেটটা জানাবো যে কি অবস্থায় আছি। সো চলো এখনকার মতন বাই। যদি গুড বাই জানাতে পারি রাত্রিবেলা তো অবশ্যই রাতে ক্যামেরা অন করছি। বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, হ্যাপি থেকো, কিপ স্মাইলিং। আর এখনই বলে রাখি, আমার এই ভিডিও ভ্লগ বানানো যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, subscribe please করো। সাবস্ক্রাইবটা করো, আমার খুব উপকার হয়। আমার চ্যানেলটা এখন সবে খুব ছোট্ট, মানে আমি চাই তোমরা সবাই একটা চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়া মানে জানো একটা বড় একটা মানে ফ্যামিলি তৈরি হওয়া। মানে এই যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, সেই চ্যানেলে সাবস্ক্রাইবার হিসেবে শুধু শুধু থাকছো না কিন্তু তোমরা, তোমরা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছ আমারই ফ্যামিলি মেম্বার। তার কারণ দেখো, আমি কলকাতার সবাইকে ছেড়ে, ফ্যামিলি সকলকে ছেড়ে, আমার বাড়িতে মা বাবা আছে, কাকু কাকিমা আছে, আমার কাজিনসরা আছে, তারপর আমার শ্বশুর বাড়িতে রিসেন্ট অবশ্য আমার শ্বশুর মারা গেছেন, কিন্তু ওনাকে তো প্রচণ্ড মিস করি, মানে he was a my dear person, so খুব ভালোবাসতেন আমাকে। সো আমার শাশুড়িও প্রচণ্ড ভালোবাসেন, তবে শ্বশুর বা বাবা স্থানীয়রা মনে হয় মেয়েদের একটু বেশিই ভালোবাসেন, বা বৌমা মেয়েদের বেশি ভালোবাসেন। তোমরা অনেকেই হয়তো রিলেট করতে পারবে আমার এই কথাটার সাথে। সো আমার শ্বশুর মারা গেছে, তবে আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মা আছেন, এবং এছাড়া আরও অনেকে আছে পাড়ার কিছু, তারা আত্মীয়র মতনই হয়ে গেছে। সো এইগুলো আমি প্রচণ্ড মিস করি। মানে কলকাতায় থাকলে সবচেয়ে বড় কথা আমার বান্ধবীরা আছে, মানে যাদের সাথে আমি স্কুল লাইফ থেকে, কলেজ লাইফ থেকে, এক বান্ধবী আছে যার সাথে স্কুল লাইফ থেকে আমি আজ মানে এখনও অ্যাটাচ আছি আর কানেক্ট আছি। আর আমার আরও দুই বান্ধবীর সাথে আমি কলেজ ইউনিভার্সিটি টাইম থেকে কানেক্ট হয়েছি। তো সেই ফ্রেন্ডশিপ আজও, আমার বিয়ের সাত বছর হয়ে গেছে, আমি আজও ওই ফ্রেন্ডশিপ কন্টিনিউ করছি। আর ওরাও মানে আমার সাথে সেইভাবেই কানেক্ট থাকে। কিন্তু যখন যাই কলকাতায় তখন আড্ডা সব কিছু হয়, এগুলো খুব মিস করি, বাইরে থেকে খুবই মিস করি। সো তাই তোমাদের এবার যেহেতু মানে সারাদিন আমি একাই থাকি, প্রায় বলতে পারো বারো তেরো ঘন্টা একাই থাকি, তো আমি ভাব আমি সারাদিনই মাথার মধ্যে অনেক কিছু চলতো, স্বাভাবিক সবারই মনে হয় চলে, মাথা মানেই তো মা ব্রেন একটা বড় একটা ব্যাপার, ওটা না চললেই বড় মুশকিল। তো সারাদিন ব্রেন চলছে, ব্রেনের মধ্যে নানান রকম কথাবার্তা ঘুরঘুর ঘুরঘুর করে। তো তখন ভাবি যে কীভাবে আমার এই কথাগুলো আমি কোনো কারোর কাছে পৌঁছাবো? তো তখনই আমার মাথায় আসে যে যে এবং আমি অনেক ব্লগ চ্যানেলও এতদিন ধরে দেখতাম, তো তাদের ফ্যামিলি ফ্যামিলি মেম্বার হিসেবেও আমি অ্যাটাচ হয়ে গেছি। তো আমি ভাবলাম যে এইভাবে তো আমি আরও অনেক ফ্যামিলি মেম্বার তোমাদেরকে বানাতে পারি, মানে এই ভিডিও থ্রু, এই চ্যানেলের থ্রু তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারো। তোমরা হয়তো আমার সাথে কথা বলছো না, আমি কথা বলে কানেক্ট হচ্ছি, আর তোমরা কমেন্টের মাধ্যমে কানেক্ট হতে পারো। তো সেটা কিন্তু দারুণ ব্যাপার হবে, বড় ব্যাপার। এবং তুমি তোমরা বিশ্বাস করো, আমি জানি যে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তারা অনেক চ্যানেলকেই সাবস্ক্রাইব করেছো, দেখেছো, জানো। এখন এই ইউটিউব ব্লগ, লাইফস্টাইল ব্লগ এগুলো নিয়ে তোমাদের যথেষ্ট ধারণা হয়ে গেছে। তো সেই ভাবেই যে যাদের সাথে তুমি তোমরা কানেক্ট হয়েছো, যা ফিল করো তো যে তোমরা কতটা আপন তাদের। সো সেরমভাবে আমিও চাই যে তোমরা আমার চ্যানেলকেও সাবস্ক্রাইব করো এবং আমার আপন হয়ে ওঠো। চলো ঠিক আছে, এখনকার মতন এইটুকুই, পরে আবার আসবো গল্প করতে। চলো টাটাই। হোপ ফর the best, যাতে বেশি পেন না হয়, ফিঙ্গার ক্রস। সো চলো টাটা। আজকে কথা হবে আর হবে কিনা জানি না, কালকেও বলতে পারছি না। চেষ্টা করব কালকে ভিডিও করার। যদি কালকে ভিডিও করি তাহলে তো ডেফিনেটলি আপডেট জানাতেই পারবো। তাহলে ব্যথাটা কমে গেলে আমি আবার ভিডিও স্টার্ট করব। চলো বাই বাই।